চারটে সপ্তাহে দেওয়া হয়। এবং শুধু তাই নয়, তার সাথে সাথে আপনাদের ম্যাক্সিমাম টেম্পারেচার সম্বন্ধেও বলে দিই। ম্যাক্সিমাম টেম্পারেচারও অ্যাকর্ডিংলি বুঝতেই পারছেন, বৃষ্টি যদি কম হয়, বৃষ্টি বৃষ্টি কম হচ্ছে মানে কি, তার মানে আকাশে মেঘ নেই। আকাশে মেঘ না থাকা মানে আকাশ পরিষ্কার, আপনার বাতাসে যেটুকু ময়েশ্চার, হয়তো একদম শুষ্ক নয়, বাতাসে একটু ময়েশ্চার আছে, কিন্তু সেটা বৃষ্টি দেওয়ার জন্য মানে সাফিসিয়েন্ট নয়, কিন্তু ওই ময়েশ্চারটা আপনাকে গরম কষ্ট দেবে, ঘামটাম হবে। এবং যেহেতু আকাশ পরিস রিলেটিভলি কম মেঘ আছে, সেই জন্য সূর্যের তাপও থাকবে, সেই জন্য ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার স্বাভাবিকের থেকে বেশি থাকবে। আগামী পঁচিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম এবং ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি থাকবে।
স্যার, এই যে সাউথ বেঙ্গলে বৃষ্টি হচ্ছে না এতদিন ধরে এই বর্ষার সময়, কারণটা স্যার একটু
এই কারণটা আমি প্রায় দিনই বলে থেকে থাকি না, সে একই কারণ, the same reason only, same reason.
স্যার ঠিক।
South বেঙ্গলে বৃষ্টি হতে গেলে আমাদেরকে কারেন্ট পেতে হবে বে অফ বেঙ্গল থেকে, মানে আমাদের হাওয়ার দিশাটা দক্ষিণবঙ্গে হওয়া উচিত দক্ষিণ পূর্ব দিক থেকে। আনফর্চুনেটলি আমরা দক্ষিণ পূর্ব দিক থেকে কোনো হাওয়া পাচ্ছি না, বা এই মুহূর্তে দক্ষিণ পূর্ব দিক থেকে অতি ভবিষ্যতে, নিকট ভবিষ্যতে দক্ষিণ পূর্ব দিক থেকে হাওয়া পাওয়ার কোনো সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গে। অ্যাজ এ বরং আমরা যে হাওয়াটা পাচ্ছি সেটা আইদার পশ্চিম দিক থেকে নয়তো দক্ষিণ পশ্চিম দিক থেকে হাওয়াটা পাচ্ছি। দক্ষিণ পশ্চিম দিক থেকে যে হাওয়াটা পাচ্ছি সেটা অ্যারাবিয়ান সি থেকে আসছে, আরব সাগর থেকে আসছে। আরব সাগর থেকে আসার সময় যদিও সে অনেক ময়েশ্চার ক্যারি করে আসছে ঠিক কথা, কিন্তু মাঝপথে অনেকখানা ল্যান্ড আছে, ল্যান্ডের ওপর দিয়ে আসার সময় তার মোস্ট অফ the moisture O depleted হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। ফলে দক্ষিণবঙ্গে যখন সে আসছে তার কাছে hardly there is any amount of moisture যেটা কিনা আপনাকে ভারী বৃষ্টি দিতে পারে। সেই জন্য একটা বর্ষার বাতাবরণ আছে ঠিক কথা, কিন্তু আপনি বৃষ্টিটা পাচ্ছেন না। ভারী বৃষ্টি হওয়ার জন্য আপনার লো প্রেশার সিস্টেম হতে হবে, তা নাহলে আপনি কোনো মতেই ভালো বৃষ্টি পাবেন না। This is the reason. I hope this is clear.
Thanks.